হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের একটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হইতেছে যে মাওলানা সাদ সাহেবের পক্ষ থেকে যারা সাদপন্থী, আপনাদের তথাকথিত সাদপন্থী ওলামা হজরত যে হেফাজত ইসলামের ওলামাদেরকে বা গায়রে তাতের বা আহলে শুরার ওলামা একরামদেরকে যে চ্যালেঞ্জ দিয়েছে যে মাওলানা সাদ সাহেবের ভুলগুলা যদি আসলে ভুল হয়ে থাকে এগুলার চ্যালেঞ্জ গ্রহণ করুন। এই যে চ্যালেঞ্জগুলো দিছে সেই চ্যালেঞ্জ তারা কেন গ্রহণ করলো না এবং ওপেন বাহাসে তারা কেন আসে নাই, সেইটা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে মাওলানা সাদ সাহেবের পক্ষে যারা আছেন, যে ওলামা হজরতরা আছেন, সেই ওলামা হজরতরা রিসেন্টলি আরো কয়েকদিন আগে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন তাদেরকে, যারা কিনা যে সমস্ত ওলামা হজরতরা মনে করে যে মাওলানা সাদ সাহেব ভুল, মাওলানা সাদ সাহেব ভুল কথা বলছে, তাদেরকে ওপেন চ্যালেঞ্জ। এই ওপেন চ্যালেঞ্জের ভিত্তিতে এখনো তারা চ্যালেঞ্জ গ্রহণ করে নাই বা করবে না। এটার কারণ কি হতে পারে, কি কি কারণ হতে পারে, এই কারণগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই কারণগুলোর মধ্যে সবচেয়ে প্রথম কারণ হইতেছে যে তারা যে মাওলানা সাদ সাহেব যে ভুলগুলো করছেন এগুলো নিয়ে যে উম্মতকে যে ভুল বুঝায় রাখছিল, সেই ভুল বুঝানি তাদেরকে ধরা পড়ে যাবে। কেন? প্রথম ব্যাপারে আসি, প্রথমটা নিয়ে আসি। প্রথম তারা বলছে যে মাওলানা সাদ সাহেবের বয়ান তারা বের করছে, হ্যাঁ, অডিও বের করে বলছে যে মাওলানা সাদ সাহেব বলছেন যে সবচেয়ে প্রথম যে কথাটা তারা বলছিল যে কি যেন কেউ যদি ইমামতি করে টাকা নেয় তবে এই টাকা নেয় তবে সেই টাকা জেনাকারদের বা পতিতাদের ইনকাম থেকেও জঘন্য। তারপর তারা এটাও বলছে যে মাওলানা সাদ সাহেব বলছে যে কেউ যদি মাদ্রাসার এলেম বিক্রি করে টাকা নেয়, ওয়াজ করে টাকা নেয়, সেই টাকা পতিতাদের ইনকাম থেকেও খারাপ। তো এখন তারা যে সমস্ত কথাগুলা বানোয়াট উদ্ভট বানায় বানায় বিভিন্ন জায়গা থেকে নিয়ে বলছে, যখন মাওলানা সাদ সাহেবের পক্ষের সাদপন্থী আলেমরা যখন তাদের এগেইনস্টে এটার অরিজিনাল প্রমাণটা পেশ করবে যে মাওলানা সাদ সাহেব এইরকম কথা এইভাবে বলে নাই, মাওলানা সাদ সাহেব তো হায়াতুস সাহাবা থেকে নিয়ে সরাসরি বলছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে এলেমের বাহকগণ, তোমরা এলেম বিক্রি করো না, নইলে খারাপ লোক তোমাদের আগে জান্নাতে চলে যাবে। তাদের সামনে এটা তো তারা ধরা পড়ে যাবে যে এই কথাটা মাওলানা সাদ সাহেব বলে নাই, এটা কথা বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে মাওলানা সাদ সাহেব যে তারা দোষটা দিছে উম্মতের সামনে, যে মাওলানা সাদ সাহেবের দোষ আনছে, এটা তারা প্রকাশ পেয়ে যাবে উম্মতের সামনে। এই জন্য তারা বাহাসে বসতে চাচ্ছে না যে তারা ধরা খেয়ে যাবে এই কথা নিয়ে। কারণ অরিজিনালি এই কথা ওমর সাদ সাহেব বলে নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল উনি নকল করছে ভদ্রভাবে এবং তারা এটাকে খারাপভাবে নিয়ে গেছে। সেকেন্ড হইতেছে তারা আবার কোনটা নিয়ে ধরা খাবে, যে তারা বলতেছে যে মাওলানা সাদ সাহেব বলছে হেদায়েত আল্লাহর হাতে নাই, হেদায়েত যদি আল্লাহর হাতে থাকতো তাহলে কি হতো, মানে বিভিন্ন কথা। তারা কি বলে, ডাইরেক্ট তারা ওয়াজ মাহফিল গরম করে ফেলছে। তারা হেফাজতের আলেমরা বা যারা সুরাপন্থী আলেম তারা ওয়াজ মাহফিল গরম করে ফেলছে যে মাওলানা সাদ সাহেব বলছে হেদায়েত আল্লাহর হাতে নাই, নাউজুবিল্লাহ উনি কাফের হয়ে গেছে। এই কথা যখন আসবে তখন তো মাওলানা সাদ সাহেবের অরিজিনাল যে বয়ান, যে বয়ানের মধ্যে থেকে তারা এটা বের করছে, সেই বয়ানটা এতাতের আলেমরা যারা যারা মাওলানা সাদ সাহেবকে মানেন সেই সমস্ত ওলামা একরাম এই অরিজিনাল বয়ান বের করবেন। যেই অরিজিনাল বয়ানটা বের করছে, কে বের করছে ভাই? এই বয়ানটা বের করছে the believers Bangla channel. এই চ্যানেলটা দেখেন, এটা দেখেন, এই চ্যানেলটা সারাটা জীবন ইসলামের পক্ষে সত্য জিনিসগুলো বের করে, ওরা বের করছে। ওদের এই বয়ানটা এই আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভালো মতো দেখেন এবং শুনেন তারা কি বলে। তারা বলে, তারা এখানে প্রকাশ করে দিবে যে মাওলানা সাদ সাহেব তো এরকম কোনো কথা বলেনি নাই, এবং মাওলানা সাদ সাহেবের কথা বলার উদ্দেশ্য কি ছিল, কিভাবে বলছেন, আগের কথা পরের কথা সবকিছু নিয়ে এই বয়ানে প্রকাশ করে দিছে। তার মানে সেকেন্ডলি অজাহাতি আলেম যারা আছেন তারা ধরা খেয়ে যাবেন। থার্ড হইতেছে, তিন নাম্বারটা কোনটায় ধরা খাবেন? তিন নাম্বারটা তো আরেকটা ধরা খাবেন যে মাওলানা সাদ সাহেব বলছে মুসা আলাইহিস সালামের দোষ ছিল, নবীদের ভুল। তাদের কথা অনুযায়ী কি তারা কি বলে যে মাওলানা সাদ সাহেব নবীদের ভুল ধরছেন, মুসা আলাইহিস সালামের দোষ ধরছেন, ঠিক, এবং বলছেন যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেছেন, উম্মতরা রেখে গেছেন, এই জন্য উম্মত গুমরা হয়ে গেছে, এই জন্য মুসা আলাইহিস সালাম দোষী। তারা মাওলানা সাদ সাহেবের নামে এই অপবাদটা দেয়। অথচ মাওলানা সাদ সাহেব দামাক বারকাতুহুম, মাওলানা সাদ সাহেব দাম বারকাতুহুম মুফতি শফি ওসমানী, আল্লামা তাকি ওসমানী সাহেবের আব্বা মুফতি শফি ওসমানী সাহেবের মারিফুল কুরআন থেকে এই ঘটনাটা ওনার বয়ানে বর্ণনা করছেন। এই চ্যানেলটা দেখেন, the believers Bangla, এই চ্যানেলটা ওপেনলি এটা প্রকাশ করে দিছে, ওপেনলি এটা প্রকাশ করছে যেটা মাওলানা সাদ সাহেবের এই ভুল, এই কথা বলেন নাই। মাওলানা সাদ সাহেব মুফতি শফি ওসমানী সাহেবের মারিফুল কুরআন থেকে বলছেন, যেখানে মুফতি শফি ওসমানী সহ নিজেই বলছেন যে হ্যাঁ, এটা মুসা আলাইহিস সালামের একটা টেকনিক্যাল ভুল ছিল, এবং আল্লাহ তাআলা স্বয়ং কুরআনে বলছে যে হ্যাঁ মুসা তুমি এটা কেন আসলে, আল্লাহ তাআলা স্বয়ং মুসা আলাইহিস সালামের দোষ দিতেছেন। তো মাওলানা সাদ সাহেব এখানে মেহনতের স্বার্থে ওই যে কিতাবটা মোতালা ই করছেন, আমাদের হাওলা পেশ করছেন। আর বাংলাদেশের ওলামা কেরাম কি বলছে, মাওলানা সাদ সাহেব মুসা নবীর দোষ ধরছে, এই কথা ফাঁস হয়ে যাবে। এই কারণে মাওলানা সাদ সাহেবের আলেমদের পক্ষে, আলেমদের সাথে হেফাজতের আলেম বা গায়রে ইতাআতের আলেমরা কেউ বসতে রাজি না, তারা বাহাসে বসবে না, চ্যালেঞ্জে বসবে না। 4 নম্বর পয়েন্টে আসি। 4 নম্বর বলতেছে যে মাওলানা সাদ সাহেব বলছে কি জানো, এই 6 উসুল পুরা দিন, এই 6 সিফত পুরা দিন। আচ্ছা, মাওলানা সাদ সাহেবকে নিজে প্রথম বলতেছেন যে ছয় সিফত পুরো দিন, এটা তো ইলিয়াস সাহেব রহমতুল্লাহ তার জিন্দেগির মধ্যে বলে আসছে, ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলে আসছে, এনামুল হাসান সাহেব বলে আসছে, সমস্ত তবলিগের বড় বড় ওলামা একরাম মুরব্বীরা বলে আসছে 6 সিফতের মধ্যেই পুরো দিন রয়ে গেছে। এখানে মাওলানা সাদ সাহেবের কথা যে প্রমাণ ফাঁস হয়ে যাবে যে মাওলানা সাদ সাহেব একা বলেন নাই, এখন মাওলানা সাদ সাহেবের উপর দোষ দেওয়ার জন্য পুরো মানুষের সামনে কালার করার জন্য তারা বলতেছে মাওলানা সাদ সাহেব বলছে। এই যে 4 5টা 6টা 7টা যে ভুলগুলা তারা মাওলানা সাদ সাহেবের ধরছেন, এই ভুলগুলা যে আসলে তারা ইচ্ছে করে উম্মতের সামনে মাওলানা সাদ সাহেবকে খারাপ করার জন্য ধরছেন, এটা যে চ্যালেঞ্জে বসলে বের হয়ে যাবে, কারণ চ্যালেঞ্জে বসলে সমস্ত তথ্য সহ সব টান দেওয়া হবে, ইতিহাস টান দেওয়া হবে, বয়ানের অংশ টান দেওয়া হবে, এবং তারা যে মিথ্যুক প্রমাণিত হবে এই ভয়ে তারা চ্যালেঞ্জে বসতেছে না। আপনারা আমি যে ভিডিও লিঙ্কগুলো দিতেছি এই চ্যানেলটা ভালো মতো দেখেন, এখানে মাওলানা সাদ সাহেবের দোষ যদি আপনি নিজে পান আমার কমেন্টে বলেন যে আপনি দোষ পাইছেন। That's it, thank you.